যখনই কোনো কঠিন রোগ হবে, চোখ বন্ধ করে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই দোয়াটি পড়ুন। চোখ খোলা মাত্রই ইনশাল্লাহ আপনি সুস্থতা অনুভব করবেন, সুস্থ হবেন। যদি এই আমলটি যদি করতে পারেন। আমরা মোমেন, আমরা বিশ্বাসী, আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলার কোরআনের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখের বাণী হাদিসের মধ্যে আমরা বিশ্বাস রাখতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ঈমান আনো আমি আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি সকল ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি সমস্ত কিতাবের প্রতি, আসমান থেকে যত কিতাব নাজিল হয়েছে, আসমানি কিতাব, কোরআন সহ বাকি যত কিতাব আছে, সহিফা আছে, সবগুলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া রুসুলিহি, এবং পৃথিবীর শুরু থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছেন, সমস্ত নবী রসুলদের প্রতি ঈমান আনো। আল্লাহু আকবার। এই বিষয়গুলোর প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কিতাব, এই কিতাবের উপরে পূর্ণ পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। যখনই আপনি অসুস্থ হবেন, কোরআন আপনাকে চিকিৎসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন আল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নেই যেই বিষয় কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করি নাই। সব বিষয় কোরআনের মধ্যে বর্ণনা করেছেন যিনি, তিনি হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন ঈমানদারদের জন্য কোরআনটা হলো শিফা, হিদায়াত এবং শিফা। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন, যাদেরকে ভালোবাসেন, তাদেরকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন, বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের সারা শরীরের মধ্যে পোকা দিয়ে পোকায় ধরে ফেলেছে, আল্লাহ পরীক্ষা করেছেন।
সারা শরীর পোকায় ধরে ফেলেছে, চামড়াগুলা পচে গেছে, গোশতগুলা পচে গেছে, হাড় পর্যন্ত পোকায় ধরে গেছে। সারাটা শরীর পোকায় ধরে যখন জিহ্বার মধ্যে যখন আসলো, হযরতে আইয়ুব আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, জিহ্বার মধ্যে যদি পোকায় ধরে ফেলে, আমি কেমন করে আপনাকে ডাকবো, কেমন করে আপনার জিকির করব, কেমন করে আপনার প্রশংসা করব, কেমন করে আপনাকে ডাকবো? আল্লাহ, আপনি সারাটা শরীরের মধ্যে পোকা দিয়েছেন, আমার কোনো অভিযোগ নাই, কোনো কথা নাই, কিন্তু আমার জিহ্বাটা ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনার জিকির, আপনার হামদ প্রশংসা বর্ণনা করার জন্যে, আপনার প্রশংসা করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। তিনি বলেন, আইয়ুব, যাও যাও, তোমাকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করলাম। সুবহানাল্লাহ, পরিপূর্ণ শেফা আজেলা কামেলা দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য যাদের জ্বর, কাশি, ঠান্ডা, ক্যান্সার, মহিলাদের বিভিন্ন সমস্যা, মাথা ব্যথা, প্রেশার, বাচ্চা হয় না, যত ধরনের রোগ আছে পৃথিবীতে, যত ধরনের রোগ আছে, সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে কোরআন আল করিম। এজন্য আমার ভাইয়েরা, অদিনদার ইমানদার মোমেন মহিলা মা বোনেরা, আমার সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনতে হবে, আর আল্লাহ কোরআনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। এই আমলটি করতে হবে ফজরের 2 রাকাত সুন্নতের পর ফরজ নামাজ পড়ার আগে। মহিলা মা বোন এবং পুরুষ যারা আছেন, এটা আপনারা বাসায় সুন্নত পড়েও এই আমলটি করতে পারেন। মুসলিম ভাইদেরকে বলছি, জামাত গিয়ে মসজিদে পড়বেন, কিন্তু বাড়িতে সুন্নত পড়ে এই আমলটি করে তারপরে মসজিদে চলে যাবেন, জামাত গিয়ে তারপর নামাজ পড়বেন। প্রথমে সুন্দর করে অজু করবেন, উত্তমভাবে অজু করবেন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন তেমন করে অজু করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে অজু করবে তাদের জন্য আল্লাহ তাআলা দুইটি পুরস্কার রেখেছেন। এক নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে ফেলে দিবেন, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে আমার নবীর উম্মত যারা, শেষ নবীর উম্মত, সুন্দরভাবে উত্তমভাবে যারা অজু করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোতে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখেই চিনে ফেলবেন আর আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন এবং আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার অজু শেষ, পবিত্র জায়নামাজ দিবেন, মুসল্লা নিবেন, বিছিয়ে নিবেন পবিত্র একটি জায়গায়। তারপরে ফজরের 2 রাকাত সুন্নত পড়বেন। আগে সুন্নাত, ফজরের 2 রাকাত সুন্নতের এত দাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের 2 রাকাত সুন্নতের এত দাম, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর ফজরের নামাজ হচ্ছে 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। এই 4 রাকাত নামাজ যদি কেউ পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই নারী পুরুষের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর কাছে তারা যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। তো সুন্নত পড়ার আগেই আপনারা একটি গ্লাসে পানি নেবেন, এক গ্লাস পানি অথবা বোতলে পানি নেবেন, খাবার পানি নিয়ে তারপরে সুন্নতটা পড়বেন। সুন্নত পড়া শেষ হলে তারপরে আপনারা একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। দুরুদ ইব্রাহিম যারা পারেন নামাজের দুরুদ, এটা পড়লে ভালো, উত্তম। আর দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন। দুরুদ ইব্রাহিমটা কি আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরুদ ইব্রাহিমটা পড়বেন, দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়বেন। তারপরে মনোযোগ দিয়ে শুনুন, তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা 41 বার পড়বেন, একবারও যেন কম না হয়। তারপর আবার দুরুদ ইব্রাহিম পড়বেন 11 বার। দুরুদ ইব্রাহিম নামাজের যে দুরুদ আছে ওই দুরুদ, ওই দুরুদ না পড়লে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়বেন। তারপরে এই দোয়াটি চোখ বন্ধ করে 41 বার পড়বেন, চোখ বন্ধ করে। বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ বন্ধ করে 41 বার পড়বেন। পরে তারপরে ওই যে গ্লাসের পানির মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা তিন ঢুকে বসে ডান হাতে, তারপরে বিসমিল্লাহ বলে পানিটা পান করবেন। পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপর মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইবেন, নিজের প্রয়োজনের কথা বলবেন, যে কোনো কঠিন রোগ থেকে আল্লাহর কাছে পানাহ চাইবেন। আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতার নেয়ামত দান করবেন। একদিন আমল করলেই শুধু হবে না, এমনও হতে পারে একদিন করলেই হয়ে যেতে পারে, অথবা এটা ধারাবাহিকভাবে আমলটা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জটিল কঠিন রোগ থেকে হেফাজত করুন এবং যাদের জটিল কঠিন রোগ আছে আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নেয়ামত দান করুন।